আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখছো, এটা কিন্তু সেই পেঁপুলের শাক। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিক, অকৃত্রিম। এখানে কিন্তু এমনি এমনিই জন্মিয়েছে, এতে কোনো সার, কীটনাশক এটা সেটা ব্যবহার করে না, নাকি?
না।
এটা খেলে কিন্তু অনেক মানব দেহের জন্য উপকার এবং দেহের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই পেঁপুলের শাক কিন্তু। এ যেমন হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত ক্যালসিয়াম তৈরি করে আর রক্ত বিশুদ্ধ করে, রক্তের ভাইরাস নষ্ট করে দেয় এই পেঁপুল শাকে, নাকি? আর পিত্তি ঠান্ডা রাখে কিন্তু, আর হার্ট, লিভার, কিডনি, ভাল্বের কার্যকর ক্ষমতা বৃদ্ধি করে। এটাই হচ্ছে সেই প্রাকৃতিকভাবে তৈরি এই পেঁপুলের শাক। আর এটি কিন্তু শুধু খাবার না, পুষ্টিগুণে ভরা। আমরা কিন্তু এটা প্রতিনিয়ত খাই। এই যে আজকে তুলছি, হয়তো অনেকে মনে করবে যে নিরামিষে হয়তো সবসময় খাই না, কিন্তু না, আমরা এটা নিরামিষেই খাই বেশি। নিরামিষ মাছ বাদেও অনেক ভালো লাগে। আর এটি যে কোনোভাবে খাওয়া যায়, ঝোল, ভাজি, চচ্চড়ি, নাকি?
হুম।
আর এটি খেতে কিন্তু অত্যন্ত স্বাদের এবং মজাদার। বর্তমান তো খাবারের শতভাগ পুষ্টিগুণ নাই,
তাহলে এটার শতভাগ পুষ্টিগুণ আছে।
প্রত্যেকটি খাবার তো বর্তমান ভেজাল। বাজার থেকে যদি আনারস, কলা পাকা আম কিনে নিয়ে আসা হয়, তাতে কিন্তু কার্বাইড বা হচ্ছে
রাসায়নিক দিয়ে পাকানো,
ফরমালিন, হাইড্রোজ ব্যবহার করে পাকায়, নাকি?
হাইড্রোস হচ্ছে মিষ্টিতে ব্যবহার করে রেগুলার হয়।
আর এটাই কিচ্ছু ব্যবহার করে না। এই কারণে আমরা এইরকম ধরনের খাদ্য খাবো। যাদের একটু গ্যাসের সমস্যা আছে, খেলে গ্যাস হতে পারে, তবুও খাবেন। ওই পেটের ভিতর থেকে কিন্তু ওইটা পরিষ্কার করছে। পেট পরিষ্কার করার জন্য এর কোনো তুলনা হয় না। এই গাছগাছড়া কিন্তু আমাদের দেশের একটা মহাসম্পদ। আমাদের দেশে যে গাছগাছড়া পাওয়া যায়, ঔষধি গাছ প্রায় 500 থেকে 600 প্রজাতির, আর ভারতে কিন্তু 1500 প্রজাতির।
ভারতে বেশি?
হুম।
এই কারণে এইসব জিনিসগুলো আমরা নষ্ট করব না, রেখে দেব সব সময়।
সবচাইতে বেশি তাহলে ভারতে?
ভারতে 1400 থেকে 1500 প্রজাতির এরকম গাছগাছড়া পাওয়া যায়, আর আমাদের দেশে 500 থেকে 600।
এটা কম
মানে আমাদের দেশে ঘনবসতি তো আস্তে আস্তে এরকম
মানুষের একটু বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম।